শিশুর কামনা, bande ali miya. জীবন মোদের উন্নত করো, জ্ঞান ও কর্মে করো মহান। ধরণীরে যেন জয় করি প্রেমে, সবার মাঝারে জাগাই প্রাণ। সকল মানবে করি কোলাকুলি, বন্ধু বলিয়া লব বুকে তুলি। জাতির দ্বন্দ্ব রবে না কো আর, তীর্থ হবে এ হিন্দুস্থান। দেশকে আমরা ভালোবাসি গো, মানবে বাসিব তাহার চেয়ে। সকল ধর্ম এক হয়ে যাবে, এক ঠাঁইয়ে মোরা মিলিব যে। বাংলার মোরা মোরা পৃথিবীর দেশ জননীর সন্তান বীর। মোদের শৌর্য মোদের সাধনা, সবার মাঝারে করিব দান।